আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। এখন আমরা পড়াতে যাচ্ছি ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নের সমাধান। তো এখানে বলা হচ্ছে যে ক্রোমোজোমে একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ডিএনএ। এটি হচ্ছে একটি বংশগতি বস্তু। পিতামাতার বৈশিষ্ট্যাবলী এর মাধ্যমে এক বংশধর থেকে অন্য বংশধরে সঞ্চারিত হয়। পিতামাতার কিছু রোগ এই বংশগতি বস্তুটির মাধ্যমে সন্তানের দেহে প্রবেশ করে। কালার ব্লাইন্ড থ্যালাসেমিয়া হচ্ছে এমন একটি বংশগতি ব্যাধি। প্রথম প্রশ্নটি হচ্ছে লোকাস কাকে বলে? খতে হচ্ছে এইডসকে কেন ঘাতক রোগ বলা হয় ব্যাখ্যা করো। গতে বলা হচ্ছে উদ্দীপকের বস্তুটি অনুলিপন প্রক্রিয়া ব্যাখ্যা করো। ঘতে বলা হচ্ছে উদ্দীপকের রোগগুলো মহিলাদের তুলনায় পুরুষে বেশি দেখা যায়, কারণ সহ বিশ্লেষণ করো। তো প্রথমটা হচ্ছে কি লোকাস কি? ক্রোমোজোমে যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে তাকে বলা হয় লোকাস। এইডসকে কেন ঘাতক ব্যাধি বলা হয়? কারণ এইডস হচ্ছে এমন একটা ভাইরাসের কারণে হয়, হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাসের জন্য হয়। এর কারণে আমাদের শরীরে যে ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেলগুলো আছে ওগুলা কিন্তু তোমার হচ্ছে নষ্ট হয়ে যায়। এখন শ্বেত রক্তকণিকার যদি ক্ষতি সাধন করে তাহলে আমাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাবে, ফলে যে রোগ হবে না কেন সেই রোগের কিন্তু প্রতিরোধ হবে না। এজন্য রোগীর মৃত্যু অনিবার্য হয়ে পড়ে, তাই এইডসকে ঘাতক রোগ বলা হয়। এইচআইভি ভাইরাসের আক্রমণে এইডস রোগ হয়। এই ভাইরাস শ্বেত রক্তকণিকার ক্ষতি সাধন করে ও এই কণিকার অ্যান্টিবডি তৈরিতে বিঘ্ন ঘটায়। অ্যান্টিবডি বিঘ্ন ঘটালে কি হবে? অ্যান্টিবডি কিন্তু আমাদের প্রোটেকশনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ও অ্যান্টিজেনের বিরুদ্ধে হচ্ছে কাজ করে। ফলে এই ভাইরাসের আক্রমণে রোগীর দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বিনষ্ট হয়ে যায়, ফলে রোগীর মৃত্যু অনিবার্য হয়ে পড়ে। এই রোগের প্রতিকারে কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি। এখন এটার জন্য এটার জন্য কোনো প্রতি প্রতিরোধ ব্যবস্থা নেই দেখে এটাকে কি বলা হয়? ঘাতক ব্যাধি বলা হয়, ঘাতক ব্যাধি বলা হয়। আচ্ছা, তারপরের প্রশ্নটা হচ্ছে কি? তার পরবর্তী প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বস্তুটি অনুলিপন ব্যাখ্যা করো। তাহলে উদ্দীপকে হচ্ছে কি বস্তুটি ছিল ডিএনএ। এখন ডিএনএ অনুলিপন ব্যাখ্যা করতে বলছে যে আমরা কি জানি যে ডিএনএ হচ্ছে অর্ধরক্ষণশীল পদ্ধতিতে হচ্ছে অনুলিপিত হয় এবং এখানে কি হয় যে মাতৃ ডিএনএটা হচ্ছে বিভিন্ন উপাদানের মাধ্যমে, যেমন ডিএনএ পলিমারেজ এনজাইম, তারপর সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এনজাইমের সহায়তা এখানে মাতৃ ডিএনএ এর যে স্ট্র্যান্ডগুলো সেটা হচ্ছে পরস্পর আলাদা হয়ে যায়, মানে হচ্ছে মাঝখানে হাইড্রোজেন বন্ডটা ভেঙে যায়। তা হাইড্রোজেন বন্ডটা যখন ভেঙে যাবে, যার যার পেয়ার অনুযায়ী নতুন করে হচ্ছে আবার যে নতুন সূত্রগুলো সেখানে এসে হচ্ছে জমা হবে। যদি এখানে এ থাকে এর বিপরীতে টি টি আসবে, তারপর সি থাকে সি এর বিপরীতে জি আসবে। তো এভাবে আসলে নতুন ডিএনএটা অপত্য ডিএনএ তৈরি হবে হচ্ছে মাতৃ ডিএনএ থেকে। এবং প্রতিটা ডিএনএ হচ্ছে কিন্তু Five prime to three prime এবং three prime to five prime এই এই অংশটা হচ্ছে মেনে চলতে হবে, নাহলে কিন্তু অ্যাড হবে না, ঠিক আছে? তাহলে হচ্ছে ডিএনএ অনুলিপনের ক্ষেত্রে যেটা হবে, দেখো যে কোষের ভিতরে ভাসমান নিউক্লিওটাইডগুলোর এ এর সাথে টি, টি এর সাথে এ, সাইটোসিনের সাথে গুয়ানিন এবং গুয়ানিনের সাথে সাইটোসিন যুক্ত হয়ে সূত্রটি তৈরি হবে, যারা একে অপরের পরিপূরক নতুন সূত্র তৈরি করবে। ডিএনএ এর দুটি সূত্রের ভিতরে একটি পুরাতন সূত্র রয়ে যাবে এবং নতুন যে সূত্রটা আছে সেটা হচ্ছে যার যার নাইট্রোজেন বেস পেয়ার অনুযায়ী সংযুক্ত হবে। একটি পুরাতন মাতৃসূত্রক এবং একটি নতুন সূত্রকে সমন্বয়ে গঠিত হয় বলে একে বলা হয় অর্ধরক্ষণশীল পদ্ধতি। তারপরে যেটা হচ্ছে সেই প্রশ্নটা হলো উদ্দীপকের রোগগুলো মহিলাদের তুলনায় পুরুষের মধ্যে বেশি দেখা যায়। আচ্ছা, উদ্দীপকে কি কি রোগ ছিল? কালার ব্লাইন্ড আর থ্যালাসেমিয়া। কালার ব্লাইন্ড আর থ্যালাসেমিয়া রোগগুলো হয় যে জনন কোষের ক্রোমোজোম হচ্ছে এক্স আর ওয়াই এর কারণে। এখন এক্স এর এক্স আর ওয়াই আছে, তার মধ্যে এক্স ক্রোমোজোমের মিউটেশনের কারণে এক্স ক্রোমোজোম হচ্ছে তুলনামূলকভাবে বড় থাকে এবং ওর মধ্যে যে বেস পেয়ারগুলো থাকে ওদের মধ্যে যদি পরিবর্তন হয় বা মিউটেশন হয় তখন কি হবে, এই বংশগতীয় রোগগুলো হতে পারে। হ্যাঁ, এই বংশগুলো রোগগুলো হয়। এখন মহিলাদের তুলনায় পুরুষের কেন বেশি দেখা যায়? কারণ পুরুষের একটাই থাকে এক্স ক্রোমোজোম আর মেয়েদের হচ্ছে দুইটাই থাকে এক্স এক্স। এখন ছেলেদের একটা থাকার কারণে কি হয় যে একটা ক্রোমোজোমের মধ্যে যদি এটা মিউটেশন ঘটে যায় ও সহজে সেটাতে আক্রান্ত হয়ে পড়ে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেটা দেখা যায় না। আচ্ছা, দেখি এখানে কি বলেছে। উদ্দীপক উল্লিখিত রোগগুলো হচ্ছে কালার ব্লাইন্ড আর থ্যালাসেমিয়া। এই রোগগুলো বংশগত এবং ক্রোমোজোমের ডিএনএ এর মাধ্যমে বিস্তার লাভ করে। সাধারণত বংশগত এ রোগ মহিলাদের তুলনায় পুরুষদের মধ্যে বেশি দেখা যায়। নিচে এই বিষয়টি কারণসহ বিশ্লেষণ করা হচ্ছে। যেহেতু ওয়াই ক্রোমোজোম খুবই ছোট আকৃতির এবং এতে জিনের সংখ্যা খুব কম থাকে, তাই বেশিরভাগই সেক্স লিঙ্কড অসুখ হয় এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো মিউটেশনের কারণে। মেয়েদের যেহেতু দুটি এক্স ক্রোমোজোম থাকে, সেহেতু একটি এক্স ক্রোমোজোমে মিউটেশন থাকলেও আরেকটিতে এক্স ক্রোমোজোম স্বাভাবিক থাকার কারণে রোগের লক্ষণ প্রকাশ পায় না। দুটি এক্স ক্রোমোজোমই একই সাথে একই অসুখে মিউটেশন থাকার সম্ভাবনা খুব কম বলে মেয়েরা মেয়েরা সাধারণত বংশগত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, বড়জোর তারা বাহক হিসেবে কাজ করে। অন্যদিকে পুরুষের যেহেতু এক্স ক্রোমোজোম মাত্র একটি থাকে, তাই তারা সেক্স লিঙ্ক অসুখের বাহক হয় না, বরং তার মধ্যে কিন্তু সেই রোগটা একদম সম্পূর্ণভাবেই প্রকাশ পায়। ঠিক আছে, তো আমাদের প্রশ্ন কি বললো যে উদ্দীপকের যে রোগগুলো, উদ্দীপকে কি কি রোগ ছিল? কালার ব্লাইন্ড আর থ্যালাসেমিয়া। এই রোগগুলো আসলে মূলত মহিলাদের তুলনায় পুরুষের কেন বেশি হলো সেটা আমরা দেখলাম যে পুরুষের এক্স হচ্ছে একটা থাকে আর মেয়েদের হচ্ছে দুইটা থাকে। তো ছেলেদের ক্ষেত্রে রিপেয়ার করার হচ্ছে আহ হচ্ছে সুযোগ থাকে না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে সেই সুযোগটা থাকে। তো এই ছিল আমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নের সমাধান। পরবর্তী প্রশ্নের সমাধানের জন্য উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করবে এবং এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।